একবার তোমার বদন দেখা। না প্রভু না, আমি অপরাধী, আমি অপরাধ করেছি। আমার বদন দর্শন করলে আপনার যদি অকল্যাণ হয়। আমি দেখেছি আপনাকে, শুনেছি ভক্তের নাকি ভগবানকে দেখতে ইচ্ছে জাগে, কিন্তু আজ শুনছি ভগবান ভক্তের চরণ ধরছে, তোমার বদনটা একবার কৃপা করে দেখা।
হরিবল হরিবল।
স্বয়ং মহাপ্রভু হরিদাসের দুটো চরণে মিনতি করে, একবার কৃপা করে তোমার বদন দেখা।
একবার।